মুরা মুসলিম মুরা বীর মুজাহিদ সৈনিক রাসূলের, মুরা সুন্নত মানি মুসলিম বলে দুশমন বাতিলের। মুরা মুসলিম মুরা বীর মুজাহিদ সৈনিক রাসূলের, মুরা সুন্নত মানি মুসলিম বলে দুশমন বাতিলের। মুরা চোয়া পেয়েছি বাংলার বুকে শাইখুল হাদিসের, মুরা চোয়া পেয়েছি বাংলার বুকে শাইখুল হাদিসের, যিনি শ্রেষ্ঠ আলেম ছিলেন যুগের মুরব্বী সকলের। মুরা মুসলিম মুরা বীর মুজাহিদ সৈনিক রাসূলের, মুরা সুন্নত মানি মুসলিম বলে দুশমন বাতিলের। মুরা মুসলিম মুরা বীর মুজাহিদ সৈনিক রাসূলের, মুরা সুন্নত মানি মুসলিম বলে দুশমন বাতিলের। মুরা হুঙ্কার জানি মরহুম পীর ফজলুল করিমের, মুরা হুঙ্কার জানি মরহুম পীর ফজলুল করিমের, যার আওয়াজ কেঁপে তছনছ হতো মঞ্চ বাতিলের। মুরা মুসলিম মুরা বীর মুজাহিদ সৈনিক রাসূলের, মুরা সুন্নত মানি মুসলিম বলে দুশমন বাতিলের। মুরা মুসলিম মুরা বীর মুজাহিদ সৈনিক রাসূলের, মুরা সুন্নত মানি মুসলিম বলে দুশমন বাতিলের। মোরা বই করি না হামলা মামলা হুঙ্কার বাতিলের, মোরা বই করি না হামলা মামলা হুঙ্কার বাতিলের, ওই সিংহ পুরুষ মুফতি আমিনী আকাবির আমাদের। মুরা মুসলিম মুরা বীর মুজাহিদ সৈনিক রাসূলের, মুরা সুন্নত মানি মুসলিম বলে দুশমন বাতিলের। মুরা মুসলিম মুরা বীর মুজাহিদ সৈনিক রাসূলের, মুরা সুন্নত মানি মুসলিম বলে দুশমন বাতিলের। মোরা পেয়েছি আবার বিপ্লবী নেতা আল্লামা ফয়জুল করিম, মোরা পেয়েছি আবার বিপ্লবী নেতা আল্লামা ফয়জুল করিম, যার আওয়াজকে পেয়ে তছনছ হবে বাতিলের গড়া মসনদ। মুরা মুসলিম মুরা বীর মুজাহিদ সৈনিক রাসূলের, মুরা সুন্নত মানি মুসলিম বলে দুশমন বাতিলের। মুরা মুসলিম মুরা বীর মুজাহিদ সৈনিক রাসূলের, মুরা সুন্নত মানি মুসলিম বলে দুশমন বাতিলের। মুরা মুসলিম মুরা বীর মুজাহিদ সৈনিক রাসূলের, মুরা সুন্নত মানি মুসলিম বলে দুশমন বাতিলের।